প্রিয় হোলসেল পাইকারি ক্রেতা ভাইয়েরা, যারা সামারের জন্য দোকানে কিছু নিউ এবং হাই কোয়ালিটি ট্রাউজার চাচ্ছেন, তারা আমাদের এগুলো মাইক্রো ফেব্রিক্সের কাপড়গুলো দেখতে পারেন। এটা রিবিস্টিক কাপড়, আমার রিবিস্টিক কাপড় বলে এটা মাইক্রো টাইপের, এটা রিবিস্টিক। আর আমাদের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত। আমাদের সেলাই ফিনিশিংগুলো দেখেন ভাই, আপনার আমাদের ফ্রন্ট সাইড জিপারের পকেট, এটা কোয়ালিটি দেখুন এবং এটা সেলাই টুক দেখেন কত সুন্দর এবং কত চমৎকার। আর এটা সব থেকে সুন্দর হলো এটা ফ্রন্ট জিপার। ফ্রন্ট জিপারের ভিতরে দুটা বারটেক আছে, তিনটা বারটেক হবে, একটা দুইটা তিনটা। আর এটা ডস্টিং হবে প্লাস্টিক টাইপ এবং খুব প্রিমিয়াম। এটার তিনটা কালার হবে, এটা হলো ব্ল্যাক, ব্ল্যাকের ভিতর হোয়াইট স্টেপ, এটা খুব সবসময় অলওয়েজ জোস, ব্ল্যাকে তো হোয়াইট। আর এটা কাপড় খুব সুন্দর এবং স্প্যান্ডিক্স। আর এটা হলো অলিভ, এটা অলিভ কালারের ভিতর হোয়াইট, এটা খুব সুন্দর এবং খুব সুন্দর আরামদায়ক কাপড়। এগুলো খুব সুন্দর এবং চমৎকার কাপড় দেখতে পারেন। এটা এডিডাস লোগো হবে, এটা সবগুলো তিন ইঞ্চির ভিতরে এডিডাস হবে। যারা পাইকারি নিতে চান তারা আমাদের শোরুম অথবা আমাদের গার্মেন্টস এসে যোগাযোগ করতে পারেন। যাদের 400-500 পিস এবং নিজের নামে কোম্পানির নামে ট্রাউজার লাগবে তারাও আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। এটা এশ কালার, এটা খুব সুন্দর। এটা ফ্রন্ট জিপার আছে, ব্যাক জিপার আছে। এই যেটা ব্যাক জিপার, এটা সাইড তিন স্টেপগুলো দেখেন কত সুন্দর এবং কত ইউনিক কোয়ালিটি। আমাদের কোয়ালিটি খুব সুন্দর ইনশাল্লাহ। আমাদের ট্রাউজারগুলো যারা নিচ্ছেন অথবা নেন তারা জানেন আমাদের কোয়ালিটি কত সুন্দর এবং কেমন ধরনের। এটিগুলো কোয়ালিটি আপনাদের দেখাতে হবে না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি এবং আমাদেরগুলো খুব সুন্দর এবং খুব আরামদায়ক হবে এই কাপড়গুলো। এগুলো কাপড় দেখেন কত সুন্দর এবং কত চমৎকার লাগছে জিনিসটা, দেখছেন হোয়াইটের ভিতর অ্যাশের ভিতর হোয়াইট স্টেপ কত সুন্দর এবং কত দুর্দান্ত লাগছে, দেখছেন কত সুন্দরভাবে লাগছে। আর ব্ল্যাকটা তো খুব সুন্দর এবং চমৎকার। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01851780216। আল্লাহ হাফেজ।